সংসারলোভী মেয়ে প্রসঙ্গটা সংসার নিয়ে। অল্প এই জীবনে বেশিরভাগ মেয়েদের দেখেছি তারা খুব সংসারলোভী। তাদের জীবনের উদ্দেশ্যটাই থাকে সুন্দর করে সংসার করা। বাচ্চা লালন পালন, রান্না বান্না, স্বামীর জন্য সব কিছু করে তারা দিব্যি সুখে আছে। এটাও চায় না খুব তুচ্ছ কারণে তার সুখের সংসার ভেঙে যাক। সংসার টিকিয়ে রাখতে গিয়ে একটা মেয়ের ধৈর্যের পরীক্ষা সবচেয়ে বেশি তখন দিতে হয় যখন সে বুঝতে পারে তার কষ্টের কথা কেউ ভাবে না, এমনকি স্বামীও নয়। তবে আমার ক্ষেত্রে কথাটি একদমই ভুল। সংসারে সব দায়িত্ব পালনের পরও যখন নানা ধরনের কথা তার শুনতে হয়, তখন সে সব সহ্য করে। সংসার টিকিয়ে রাখার জন্য কান্নাগুলো গিলে ফেলে, অন্যায়ের প্রতিবাদ করাই ছেড়ে দেয়। মাঝে মাঝে তারা বিদ্রোহ করে, সব কিছু ছেড়ে ছুড়ে পালিয়ে যাবে অজানা কোনো গন্তব্যে। কিন্তু দিন শেষে নিজের একান্ত কোনো যাওয়ার জায়গা না থাকায়, পিছুটান থাকায় তাদের বিদ্রোহ ভাব নিস্তেজ হয়ে পড়ে। পরে কখনো স্বামীর আদরে সোহাগে সব কিছু ভুলে যায়। এমনকি মন ভোলা ভাব তখনও চলতে থাকে যতক্ষণ না আরেকটা দুঃখ তাদের সাথে পরিচিত হয়। দিন শেষে এমন মেয়েগুলো সত্যিই টিকে থাকে, কারণ ওই যে তারা সংসার লোভী, সে টিকে থাকার জন্য তাদের অনেক কিছু বিসর্জন দিতে হয়, বেহায়া হতে হয়, সঙ্গীর ভুলকে ভুল বলার অধিকারটাও তাদের থাকে না। সব হ্যাঁ এর সাথে হ্যাঁ আর নায়ের সাথে না মিলিয়ে তাদের চলতে হয়। অন্য মেয়েদের মতো সংসার করব না করব না সিদ্ধান্ত তাদের ভুলেও মাথায় আসে না। হুট করে সব সম্পর্ক বাঁধন ছাড়া করেও দিতে পারে না। সে অত্যাচারিত হোক, নির্যাতিত হোক, কিংবা তার বুকে কষ্টের পাহাড় জমুক, এইসব কিছুকে বাদ দিয়েই সুখী সংসার জীবনের ট্যাগ লাগিয়েই মৃত্যু অবধি পার করে। তাদের গল্প সবাই জানে, কিন্তু কেউ কখনো প্রকাশ করে না, কারণ সবাই জানে তারা সংসার লোভী। তারা নয়বার দুঃখ করে আর দশবারের মাথায় সেই সংসারকেই চাইবে।
ওই যে যারা সংসারের প্রতি আসক্ত থাকে, তারা তাদের আত্মসম্মান বিসর্জন দিয়ে হলেও ছেলে মেয়েদের সুখের কথা ভেবে নিজেকে বেঁধে রাখে, যার ফলে তাদের সংসার করা হয় ঠিকই, কিন্তু মুক্ত পাখির মতো জীবনটা আর হয় না। তারা সবসময় সেই বনফুলের লেখা নিম গাছের মতোই জীবনযাপন করে। লিখেছেন ইকতারুল রহমান। লেখাটি আমার ভীষণ পছন্দ হয়েছে, সেজন্য আমার এই ভিডিওর মাধ্যমে লেখাটি আমি সকলের উদ্দেশ্যে সমর্পণ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও।